আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি একটু অন্যরকমই হতে যাচ্ছে, কারণ আমি কখনোই ট্রাভেল ব্লগ বানিয়েছি এবং বিভিন্ন ধরনের ব্লগ বানিয়েছি, কিন্তু কখনোই আমি মেলা নিয়ে ব্লগ বানিয়ে তো এই ফার্স্ট টাইম আমি মেলা নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি। এখানে থাকবে বিভিন্ন ধরনের খাবার। তো আর কথা না বাড়িয়ে আমাদের মূল পয়েন্টের ভিডিও শুরু করা যাক। তো ঈদের দিন কুরবানি টুরবানি দিয়ে এসে মাশাল্লাহ বসে রয়েছি, কারণ ভালো লাগতেছে না। তো এই কারণে আমার ভাইকে বললাম, ভাইয়া চলো আমরা ট্যুর দিয়ে আসি কোনো জায়গার থেকে। তো ভাই বললো যে পাশেই মিনি কক্সবাজার আছে, তো ওইখানে চলে যাই। তো আমরা অটোতে উঠে গেলাম। আসরের সময় তো দেখতেই পাচ্ছেন আপনারা, কিছুক্ষণের ভিতরেই অন্ধকার হয়ে গেল। তো আমরা এখন জামে বসে রয়েছি। দেখেন জাম হয়েছে অনেকক্ষণই। দেখেন ও ছায়ার ভিতর থেকে হঠাৎ করে একটা জাদু দেখালাম আপনাদেরকে, যেটা খুবই মজা ছিল। তো এখন আমরা জামের ভিতরে কিছুক্ষণ, অনেকক্ষণই, প্রায় 10 মিনিটের মতো। আমাদের একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমাদের বাড়ি থেকে মেলা হচ্ছে প্রায় 25 মিনিটের দূরত্ব, প্রায় 25 মিনিটের, আর জাম থাকলে 1 ঘন্টা। তো গাইস আমরা অটোতে উঠে গেলাম, আর 100 টাকা রিক্সাওয়ালা আমার সাথে ভাড়া মুলিয়ে। তো দেখতে পাচ্ছেন ওই যে আলো দেখতে পাচ্ছেন, সেখানেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা চিহ্ন দিয়ে দিয়েছি, ওইখানেই আপনার মেলা। তো আমরা ফাইনালি মেলার রাস্তায় ঢুকে গেলাম। তো অনেকক্ষণ জার্নি, প্রায় আমরা 28 মিনিটের মতো জার্নি করছি। দেন ফাইনালি আমরা চলে আসছি মেলার ভিতরে। তো আমরা আরেকটু সামনে যাচ্ছি, কারণ এটা মূল মেলা না, মেলা হচ্ছে মূল ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের চরকি, আপনারা লাইটিং দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ফাইনালি চলে এসেছি মেলার ভিতরে। তো রিক্সাওয়ালা আমাকে ভাড়াটা মিটিয়ে দিয়ে আমরা চলে গেলাম মেলার ভিতরে। দেখতে পাচ্ছেন ঢুকার পরেই দেখতে পাচ্ছি কি আকর্ষণীয় জিনিস, মানে এটাকে বলা হয় মিনি কক্সবাজার, কোনাপাড়ার মিনি কক্সবাজার। আপনারা যারা যারা আসতে চান আপনাদেরকে আমি লোকেশনটা বলি। লোকেশন হচ্ছে যাত্রাবাড়ী কোনাপাড়া। তো এখানে এসে আপনারা বাচ্চাদের থেকে মানে সবার জন্য সব কিছু পাবেন। তো আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে। তো সব কিছু যে দেখানো অসম্ভব হয় না, তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করব বেশি কিছু দেখানোর। তো এখানে দেখতে পাচ্ছেন মেয়েরা চরকি খাচ্ছে, এরপরে খাবার দাবারের ব্যবস্থাটা স্বাভাবিক থাকবেই মেলায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা ছোটো বাচ্চাদের জন্য ট্রেনও আছে, এরপরে চরকি। আপনারা মনে করেন না যে আমরা আবার চরকি তুলবো না, আমরা ইনশাল্লাহ চরকি তুলবো এবং কয়েকটা জায়গায় ঢুকবো। যেহেতু টাকা কম টম নিয়ে এসেছি, কারণ আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা, ওই ট্যুরটা ইনশাল্লাহ পাবেন। আমরা নেক্সট ব্লগ দিব একটি সিলেট নিয়ে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তো একটু সামনে গিয়ে দেখলাম পাঞ্চ মানে ঘুষা মারার যে একটা নাম্বার উঠে, ওইটা আমি কখনো দেইনি। তো আমার ভাইয়া বললো যে যা ওইটা একটা পাঞ্চ দিয়ে আস, দেখি তোর শরীরে কত শক্তি। তো আগে আপনাদেরকে দেখায় নি, এই যে আমার ভাইয়া টিকিট কাটতে গেল। টিকিটটা অবশ্য 30 টাকা করে মাশাল্লাহ টিকিটটা নিলাম আমরা। তো আজকে আপনারা দেখতে পারবেন আমার শরীরে কত শক্তি। তো টিকিটটা ফাইনালি নিয়ে নিলাম, আর 500 টাকার নোট যেহেতু ভাঙিয়ে দিল। তো এই ছেলেটা ঘুষা মারলো, দেখলাম ওর ঘুষার প্রায় 208। তো আমার সন্দেহ আমি করতে পারবো কিনা।
না মাশাআল্লাহ, আমি ঘুষা যখন দিয়েছি মাশাআল্লাহ আমি এত কনফিডেন্স পেয়েছি যে আমি বিশ্বাসও করতে পারছি যে আমি প্রায় 700 কত জানি করলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি 773 করছি। তো ভালোই লাগলো মাশাআল্লাহ। আমি 30 টাকা দিয়ে মানে আমার শক্তি পরীক্ষা করলাম। তো এরপর দেন দেখতে পেলেন শিশুদের জন্য আমি যেটা বলেছিলাম যে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে, সেটাও আপনারা দেখতে পেলেন। একটু সামনেই গাইজ দেখতে পাচ্ছেন এটা বিদেশি সম্ভব থাকা হয়, বিভিন্ন ধরনের আমেরিকা এবং বিভিন্ন দেশে থাকে, বাংলাদেশে কমই থাকে, বড় বড় বিভিন্ন ধরনের বসুন্ধরা এগুলোতে আছে। তো আমরা এসেছি একটু ফুচকা খাওয়ার জন্য এটার ভিতরে। আর এখানে আপনারা বাচ্চাদের জন্য সব কিছুই পাবেন। তো আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব হবে না, যে কোনো কিছু কিছু ফাঁকে ফাঁকে দুই একটা জিনিস আমরা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভিড় লাগছে, কারণ এখানে একটা খেলা চলতেছে, দেখতে পাচ্ছেন ওই পাঞ্চের খেলা। তো আমরা ফুচকার দোকানে চলে আসলাম, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম মাম্মা ফুচকা কত করে? তো ওনারা বললো যে 160 টাকা করে। তো আমরা ফুচকা নিলাম। তো কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করার পর ফাইনালি আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা চলে আসলো। তেমন ভালো বলবো না, কারণ ফুচকাটা তেমন ভালো ছিল না। আমি সত্যি কথা বলতেছি যে ফুচকা আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপরও আল্লাহ খাওয়াইছে, এই কারণে আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া প্রকাশ করতেছি এবং মাশাআল্লাহ খারাপ ফেলে দেওয়ার মতো না। তো আমার ভাইও খাচ্ছে দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিও দেখাইলাম না, কোনো মতো আমরা খেয়ে তাড়াতাড়ি, যেহেতু আপনাদেরকে ভিডিও দেওয়া লাগবে। তো এখানে পানিও কিন্তু ফ্রি না গাইস, কিনে খাওয়া লাগছে। তো সব ফুচকা টুচকা খেয়ে আমরা চরকির সামনে চলে আসলাম, যেহেতু চরকিতে উঠবো। তো চরকি কিন্তু আমি জীবনে একবার উঠছি, আর এবার দ্বিতীয় সেকেন্ড টাইম হচ্ছে। তো এই কারণে ভাইয়া দুইটা টিকিট নিয়ে নিল। তো আমার আগে থেকে বুক কাঁপতেছিল যে আমি কীভাবে উঠবো, আমার আগে থেকে বুক কাঁপতেছিল। তো তার থেকে আমরা দুইটা টিকিট নিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে পর আমাদেরকে চরকি ভিতরে উঠিয়ে দিল। তো দেখতে পাচ্ছেন উপরে উঠতেছে, আমার কিন্তু খুব ভয় লাগতেছিল ওই সময়টা, মানে যা বলার বাইরে। আমি যেহেতু দুইবার উঠছি লাইফে, তো প্রথম দুইটা যখন ঘুরাইছে প্রথম দুইবার, তখন তো মনে হয় জীবন বের হয়ে যাচ্ছিল। কিন্তু বাট পরে থার্ড টাইম যখন আরেকটা রাউন্ড দিল, তখন কিন্তু গাইস আমার মন থেকে ভয় চলে গেল। তো এখন আমরা ভূতের ঘরে যাবো, তো এই কারণে দুইটা টিকিট নিয়ে নিলাম। আর চরকির ব্যাপারটা হচ্ছে আমাদের কিন্তু মাশাআল্লাহ ভালোই ভয় লাগছিল। তো বাকিটা আপনারা দেখতে পাচ্ছেন ভূতের ঘরে যাবো আমরা এখন।
ভূতের বাড়ির বাহিরে আছি, কিন্তু ভিতর থেকে যে আওয়াজটা আসতেছে সেটা শুনেই প্রথমে আমি ভয় পেয়ে গেছি। আর ভিতরে যাওয়ার আগে আপনারা নিজেরাই শুনে নিন কেমন সাউন্ড আসতেছে। শুনতে পাচ্ছেন যে অনেক ভয়ঙ্কর আওয়াজ আসতেছে ভিতর থেকে। আর এটার ভিতরে কিছুক্ষণ পরে আমি নিজে যাব, সো দেখানো সম্ভব হয় না যে ভিতরে কি হবে, বাট আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।
তো গাইজ ভূতের ঘরের ভিডিও দেখানো এই কারণে সম্ভব হয়নি, কারণ ওনারা নিষেধ করছে ভিডিও করা। তো ভিডিওটি ভালো লাগছে কার কার অবশ্যই জানাবেন। আমার ভূতের ঘরে ভালোই লাগছিল, তো আপনারা কারা কারা গেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই আজকে। কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন কেমন লাগছে আপনাদের ব্লগ।